প্রচুর মাল আছে, সমস্ত রকম মাল আছে এখানে, সমস্ত রকম মাল আছে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি সোমরা পাইকারি সবজি বাজারে। এর আগে আমি গেছিলাম গুপ্তিপাড়া, বেহুলা, আশা করি তোমরা ওই ভিডিওটা দেখেছো। তো এখানে ঠিক একইভাবে এখানে চাষি ভাইরা মাল নিয়ে আসে, আড়তদার কাছে দেয়, আড়তদাররা কমিশনে মাল নিলামি করে বিক্রি করে। তো এখানে চারটে আড়ত আছে, ঠিক আছে। এখানে কলা সহ সমস্ত রকমের সবজি এখানে দেখা যাচ্ছে। আর এখানে কেমন কি দাম যাচ্ছে সবজি সব কিছু জেনে নেবো আজকের এই ভিডিওতে। আর এই ভিডিওতে আসতে হবে, তোমরা যদি হাওড়া শিয়ালদা থেকে আসতে চাও তো হাওড়া শিয়ালদা থেকে কাটোয়া লাইনে ট্রেন ধরবে, Howrah Katwa local, Sealdah Katwa local বা ব্যান্ডেল কাটোয়া লোকাল, ব্যান্ডেল থেকে আসতে পারে কেউ। এখানে এসে সোমরা বাজার স্টেশনে নামবে। সোমরা বাজার স্টেশন থেকে 2 মিনিটের পায়ে হাঁটা রাস্তা। তো এসে এখানে দেখতে পাবে চারটে আড়ত আছে। এই চারটে আড়তে খুবই মানে কম দামে সবজি বিক্রি হচ্ছে। তো চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা পুরো দেখো, আর ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব আর লাইক করে পাশে দেখো। নমস্কার দাদা। দাদা কাঁচকলার কি আপনার নাকি?
হ্যাঁ,
এটা কত করে দাম পড়লো, মানে এখানে কত করে বেচলে?
2.5 টাকা পিস।
2.5 টাকা পিস। আচ্ছা, এই মালটা কোথাকারে আছে? মালটা নদিয়া।
ওপারে নদিয়ার।
নদিয়া থেকে মাল কিনে নিয়ে এসে এখানে এসে বেচলে।
আমরা প্রত্যেক দিন আছি সোমরা বাজারে।
আচ্ছা, ওখান থেকে কত করে কিনেছো?
ওখান থেকে 2 টাকা পিস।
2 টাকা পিস। আর এখানে 2.5 টাকা পিসে বিক্রি করলে তোমার কি?
25 পয়সা খরচা আছে, পাড়াপাড়ি নিয়ে গাড়ি তেলে।
আচ্ছা, হ্যাঁ, সে তো খরচা আছে, আনা জানা খরচা আছে না। তো শুধু কি কলা নাকি অন্য কিছু আছে?
আর মোচা আছে, ওখানে মোচা আছে, লাইট
মোচা আছে। আচ্ছা, ওখানে যে মোচাটা বিক্রি হলো তাই তো, ওই মোচাটা কত করে বিক্রি করলে?
12 টাকা পিস।
12 টাকা পিসে গেল তাই তো? মানে এখান থেকে মাল নিয়ে আসো, এখানে আবার ওরা কমিশন নেয়, কমিশন নিয়ে আবার বিক্রি করে তাই তো? 12 টাকা পিসে গেল। সাইজ কেমন, বড় সাইজের?
বড় ওই তো ওখানে আছে,
আচ্ছা, বড় সাইজের মোচাগুলো যে বিক্রি করলো 12 টাকার পিস গেল। ঠিক আছে, তোমার বাড়ি কোথায়?
ওপার নপাড়া, নপাড়া।
ওপারে। আচ্ছা, ওপার থেকে মাল কিনে নিয়ে এসে এখানে বেচলে। ঠিক আছে। ফুলকপিটা কি তোমার নাকি?
না।
হ্যাঁ, ফুলকপি এখন ডাক হয়নি, ফুলকপি ডাক হবে, তো আমি এর জন্য দাঁড়িয়ে আছি। ঠিক আছে। ওলকচু ডাক শুরু হয়েছে, 32 টাকা কিলো দিয়ে শুরু হয়েছে, আস্তে আস্তে বাড়বে।
32-এর উপরে আছে, 32-এর উপরে কেউ আছে, 32-এর উপরে আছে কেউ, 32-এর উপরে কেউ আছে, 32 টাকা কিলো।
32 টাকা কিলো ওই ওলটা, ওই পায়ের সামনে ওলটা।
38 কিলো।
38 কিলো আছে ওখানে।
বলো 33 কিলোটা বলো।
তার পাশেরটা ডাক শুরু হবে এখন।
বলো 32 টাকা বলো, ওটা বলো, ওল এক লাঠি আছে বলো, 32 টাকা বলো, 32 টাকা, 32-এর উপরে কেউ আছে?
25 টাকা দিয়ে শুরু হয়েছে।
32 টাকা, 32 টাকা। অরুণ
32 টাকা, ওইটা 32 টাকা। ওই একসাথে ভাগা ভাগা করে আছে, ওইগুলোই হচ্ছে। একদম ছোটোটা থাকবে, এই ছোটো ওলটা 8.5 কিলো মাল আছে এখানে,
বলো 8.5 কিলো বলো। বলো 15 টাকা কিলো বলো, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 17, 18 টাকা, 19 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা বলবে, 21 টাকা, 22 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 24 টাকা।
15 টাকা কিলো।
পিন্টু দাস,
24 টাকা কিলো গেল ছোটো ওলটা। যত সাইজে বড় হবে তত দামটা একটু বেশি।
সুশীল বিশ্বাস আপনার কাছে বলো,
এটা পায়ের সামনে ওলটা এখন বড় সাইজে ওল আছে, এটা একটু দামটা বেশি হবে।
বলো 32 টাকা কিলো বলো, 33 টাকা, 34 টাকা, 35 টাকা, 36 টাকা, 37 টাকা, 37 টাকা, 37 টাকা, 37 টাকা।
32 দিয়ে শুরু হলো,
রঞ্জু মাসি কোনটা?
37 টাকা।
27 কিলো বলো,
ওল ছোট সাইজের ওল 24 টাকা কিলো গেল, আর মাঝারি সাইজের ওল 32 টাকা কিলো গেল, আর সব থেকে বড় সাইজের ওলটা 37 টাকা কিলো গেল এই সোমরা বাজার পাইকারি বাজারে।
28 টাকা, 29 টাকা, 30 টাকা, ডবল টাকা, 31 টাকা, 31 টাকা, 32 টাকা, 33 টাকা, 33 টাকা।
শশার ডাক হচ্ছে, শশা।
রঞ্জু মাসি
এবার ওই শশাটা ডাক হচ্ছে।
25 বলো, 25 টাকা বলো, বলো, 26 টাকা, 28 টাকা, 28 টাকা, 29 টাকা, 30 টাকা, 30 50, 31 টাকা, 50, 32 টাকা, 50, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা। অরুণ
এক নম্বর শশা দাম গেল 33 টাকা কিলো।
টাকার উপরে কেউ আছে? 26-এর উপরে কেউ আছে? 26-এর উপরে কেউ আছে? 26 টাকার উপরে কেউ আছে? 26 টাকার উপরে কেউ আছে? 26 টাকা, 26 টাকা পাঁটা,
26 টাকা। ওই পায়ের সামনে শশাটা 26 টাকা।
31 500। বলো, এই ব্যাগ টাকা রে, ব্যাগ টাকা তুলবি। বলো 25 টাকা, 25 টাকা, 25.5 টাকা, 26 টাকা, 26.5 টাকা, 27 টাকা, 27.5 টাকা, 28 টাকা, 28.5 টাকা, 29 টাকা, 29.5 টাকা, 30 টাকা, 30 50, 31 টাকা, 31 50, 31 টাকা, 34 50, 33 টাকা, 33 50, ডবল 34 টাকা, 34 50, 34 35 টাকা, 35 টাকা, 35 টাকা।
ঝাঁকার সামনে শশাগুলো, এক নম্বর শশা আছে, ডাক হচ্ছে।
অরুণ শাহ।
লাফা লাফা না পটল, আচ্ছা লাফা, লাফা ডাক হচ্ছে 60 টাকায় লাফাটা। 4-5টা ঝিঙে আছে, এই ঝিঙেটা ডাক হবে।
50 টাকা কিলো বলো, 50 টাকা, 50 টাকা ঝিঙেটা 45 টাকা বলবি।
45 টাকা কিলো গেল এই কটা ঝিঙে। এবার হবে পটল।
কানা 40 টাকা, ওগুলো 70 টাকা।
পটল 35 দিয়ে শুরু হয়েছে পটল।
40 টাকা,
দেখো আবার ঢুকে যাচ্ছে দিক দিয়ে, দেখো দেখো 41 টাকা পটল, কাজলি পটল, দেশি পটল 41 টাকা।
আর দেশি পটল আর নেই।
দেশি নেই, কাজলি না, কাজলি পটল 41 টাকা কিলো গেল। ভেন্ডি শুরু হয়েছে, এই যে এই বস্তায় ভেন্ডি আছে, 58 টাকা কিলো গেল না ভেন্ডি, 58।
গোবিন্দ ভেন্ডি, গোবিন্দ
ওই কটা হয়েছে 18 কাঠা জমিতে।
11.5 ভেন্ডি।
সব দেশি না, লোকাল চাষির তো।
আরে নেই বলেই তো বাজারটা হয়েছে, নাহলে হতো। এই সময় গরু তো খাই না, এবার পচে গিয়েই গেছে, হয়েছে।
18 কাঠা
ক্যামেরা করছে এমনি।
এ যে যে করতে টিকে আছে সেই পয়সা পাচ্ছে।
ইউটিউবে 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 ভিডিও
না না, ভিডিও করতে হবে না,
আর কিছু হবে না।
সবজি মালে ভিডিও করি না এখন,
আর লোকজন আসবে, মানে চ্যানেলের মাধ্যমে আসবে।
চ্যানেলের দরকার নেই।
তা কত গেল বেগুনে কিলো? আচ্ছা এই বেগুনটা 32 টাকা কিলো গেল। ছোট বেগুনটা, এই বেগুনটা গেল 32 টাকা কিলো।
বলো 10, বলো 10, বলো 20, 30, 40, 40, 40, 50, 60 বলো, 60 বলো, 60 বলবে, 560 বলবে কেউ? 560, 560, 70, 570, 570। কি নাম? সঞ্জয়।
570 সঞ্জয় দা নিল এই কলার কাঁদিটা।
তো 10 বলো, 20 বলো, 20 বলবে, 20, 30 বলো, 30, 40 বলো, 40, 50, 50, 60, 60, 60। সঞ্জয় বিশ্বাস।
হচ্ছে পেঁপে
তাহলে আমার ওইখান থেকে
50, 50, 50,
50 কিলো আছে বস্তাতে,
14 টাকা আছে, 13 টাকা কে বলবে? 13 বলো, দুজনা বলছে 13 বলো, 13 টাকা, 13 বলো, 13 টাকা, 13।
13 টাকা পেঁপে।
50, 20 কিলো, 47।
ছোটটা
13 টাকা ভেন্ডি গেল, 13 টাকা।
13 টাকা পেঁপে গেল, পেঁপে গেল।
16 কিলো, 16।
ছোট পেঁপে 5 টাকা কিলো।
ঝিঙে
ঝিঙেটা, এই ঝিঙেটা হচ্ছে
500 ঝিঙেটা।
ঝিঙে 36 টাকা গেল। পটল, কাজলি পটল 41 টাকা কিলো। না না দাদা, এটা কি পেঁয়াজ আপনার নাকি? এখানে বস্তাতে কতগুলো পেঁয়াজ আছে? মানে ক কিলো করে পেঁয়াজ আছে এক বস্তায়?
55 কেজি।
55 কেজি। ও, কত করে যাচ্ছে পেঁয়াজ?
পেঁয়াজ এখন ওই 24-25 টাকা।
একটু বাড়িয়ে বললে না? ইয়ে কি মানে সঠিক বলো না দামটা, তাহলে মানে ভিডিও দেখে আর কি খরিদ্দাররা নিতে আসবে।
যাচ্ছে ভালো পেঁয়াজ হলো 23।
কত? 23 টাকা। একটু বের করে দেখানো যাবে?
ওসব করে কি হবে চাষিকে? চাষি তাতেও মরে যাচ্ছে।
হ্যাঁ, তো কাকা বের করে দেখাচ্ছে।
2000 টাকা বস্তা সার। এসব যারা মোবাইলে তোলার কোনো কাজ নেই।
তেল তেল তেলে পেঁয়াজ, এগুলো কত যাচ্ছে? 20 টাকা। কালকে কত গেছে? কালকে 19 টাকা। 19 টাকা করে কালকে এই পেঁয়াজটা গেছে। আজকে এখনো ডাক হয়নি, তো কাকার কাছে জেনে নিলাম কেমন কি যেতে পারে দাম। ঠিক আছে, পেঁপেটা 8 টাকা কিলো গেল। আচ্ছা, পেঁয়াজ হচ্ছে এবার
50 500 একটা সিঙ্গেল, 50 500।
17 দিয়ে শুরু হয়েছে, 19 টাকা গেল এই পেঁয়াজটা।
সুব্রত বাগানি,
এই পেঁয়াজটা 19 টাকা গেল।
সুব্রত বাগানি।
আমড়াটা বলো, দেখে রাখো।
আমড়াটা হয়েছে,
হ্যাঁ, 10 টাকা।
ওই আমড়াটা হলো 10 টাকা কিলো।
পেঁপেটা হলো 8 টাকা।
পেঁপে 8 টাকা, আমড়া 10 টাকা, আর পেঁয়াজটা হলো 19 টাকা। ভেন্ডিটা হবে
হ্যাঁ, দুটো দুটো দুটোই। বিশ্বজিতের 7.5 লেখালেখি তো বেকার।
তুমি নিয়ে নিলে সব চালতাগুলো? হ্যাঁ, কত করে নিল চালতা?
4 টাকা পিস, 4 টাকা পিস।
হ্যাঁ, 4 টাকা পিস। ক কিলো নিলে তুমি? মানে এই এক বস্তা নাকি? ও, এক বস্তা নিলে 4 টাকা পিস, তাই তো? ঠিক আছে। আর এইগুলো অন্য লোক নিয়েছে না? ও।
তোর 130 দাম, তাহলে ওকে দেবো না কেন? ওকে অন্যায় করেছে নাকি? হ্যাঁ।
আর দিদি কত নিলে লেবুগুলো? হ্যাঁ, কত করে কিলো বললো? ওই পিস পড়লো?
কিলো না, পিস।
এটা কত পিস আছে? 2 টাকা পিস পড়লো, তাই তো? আচ্ছা, 2.5 টাকা। 2 টাকা 2.5 টাকা ভালো। কি লেবু? কাগজি লেবু। কাগজি লেবু 2 টাকা 2.5 টাকা পিস পড়লো।
130 টাকা বলছে, 130 কে বলছে, 4টে 130 কে বলছে, 125 কে বলবে।
100 পিস ওই প্লাস্টিকে 100 পিস করে লেবু আছে। ডাক হচ্ছে 130 টাকা, 40 টাকা, 50 টাকা ডাক হচ্ছে। 2 টাকা পিস পড়লো লেবু, তাই তো?
হলুদ কটা বলো, হলুদ কটা 50 টাকা কিলো, 50 টাকা কিলো, হলুদ কটা 50 টাকা কিলো, 50।
হলুদ হচ্ছে নাকি ডাক? হলুদ না? হ্যাঁ, হলুদ, কাঁচা হলুদ
কে বলছে 50?
কিলো 50 টাকা।
হলুদ কটা 50 টাকা কিলো বলছে না? বলো 45 টাকা কিলো, বলো হলুদ কটা, বলো
45 নেমে গেছে, 50-এ কেউ নেয়নি।
হলুদ কটা বলো 45 টাকা, তাও বলছে না। বলো 40 টাকা কিলো, বলো। এই যখন এইগুলো ছিল না, ওই বিধবাই মারা সংসার চালিয়ে। ঠিক আছে ভাই, তোমাদের এখন বড় বড় ব্যাপার, বড় বড় সংসার তোমরা। বলো 40 টাকা কিলো বলছে, বলো হলুদটা, হলুদ। হ্যাঁ, তখন খাটাবে না, কালো সাদা কাউকে দেবে না, ওইসব দিয়ে ছবি লাগিয়ে দেবে। বলো 40-এর উপরে কেউ আছে? 40 টাকার উপরে কেউ আছে? বলবে 40 টাকা শ্রীকান্ত।
40 টাকা কিলো হলুদ, কাঁচা হলুদ।
30-এর উপরে কেউ আছে? 30 টাকা অরুণ শাহ।
কাকিমা একটু দাঁড়াই দেখি, কাকিমা একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়াই।
ওই সামনে যেটা।
এই আর সামনে লোক ভিড় আছে প্রচুর।
বলো।
বলো 40 টাকা কিলো বলো ঝিঙে কটা বলো।
আরে মানে ছাঁচি ধরতে পারে না।
বলো 40 টাকা কিলো ঝিঙে কটা বলো।
40 টাকা ঝিঙে,
42 টাকা, 44 টাকা, 46 টাকা, 48 টাকা, 50 টাকা, 50, 50, 50, 51, 52, 52, 53, 53, 53, লিলুয়া।
তোমার ঝিঙে এই ঝিঙে 40 টাকা করে ফেলবে, 50 টাকা লিখিয়ে দেবে।
53 টাকা কিলো ঝিঙে। এক নম্বর ঝিঙে আছে 53 টাকা।
দেখো তোমার তো ছাড় ঝিঙে। হ্যাঁ
10 কিলো।
কেষ্টদা, কেষ্টদা, কেষ্টদা,
বলো 40 টাকা কিলো বলো, যা আছে লাফা কটা 40 টাকা কিলো, 42 টাকা, 44 টাকা, 46 টাকা, 48 টাকা, 50 টাকা, 52 টাকা, 54 টাকা, 56 টাকা, 56 টাকা, 56 টাকা হরিনাথ।
56 টাকা বরবটি কিলো। আর লাফা না ওটা? হ্যাঁ, লাফা গেল 56 টাকা কিলো।
52 টাকা বলো, 52 টাকা, 54 টাকা, 54 টাকা, 54 টাকা, 54 টাকা, 54 টাকা পাটা।
বরবটি টাকা হচ্ছে বন্ধুরা, 54 টাকা বরবটি কিলো।
রেণুপদ দুর্লভ 4 পিস।
4 পিস চাল কুমড়ো, ছেঁচি কুমড়ো।
সবকটা বরবটি টাকা রেট না আমরা আসি পরে এটা আমায় যাও।
এটা কি আসলো আবার? ভেন্ডি আসলো, এই দাদা ভেন্ডি নিয়ে আসলো।
বলো 20 টাকা বলো, 4টে 20 টাকা, 4টে 40 টাকা, 4টে 42 টাকা, 4টে 44 টাকা, 4টে 46 টাকা, 4টে 48 টাকা, 4টে 50 টাকা, 4টে 52 টাকা, 4টে 54 টাকা, 4টে 56 টাকা, 4টে 56 টাকা, 58 টাকা, 58 60 টাকা, 60 টাকা, 62 টাকা, 62 টাকা, 62 টাকা, পাটা।
4টে 20 টাকা ছেঁচি কুমড়ো।
13 টাকা, তিনজন চারজন 13.5 টাকা, 14 টাকা, 14.5 টাকা, 14.5 টাকা, 14.5 টাকা, বলবে 14.5 টাকা, 14.5 টাকা, 14.5 টাকা রাজেশ।
মোচা ডাক হচ্ছে, মোচা, মোচা নিলামি হচ্ছে। ওই পায়ের সামনে যে কটা মোচা আছে ওই কটা 14.5 টাকা পিস গেল ওই বড় সাইজের মোচাটা, এক পিস।
বলো 12 টাকা বলো, এক পিস মোচা বলো, এক পিস মোচা 12 টাকা, এক পিস মোচা 12 টাকা, 13 টাকা, এক পিস মোচা 13 টাকা, এক পিস মোচা 13 টাকা শ্রীকান্ত।
বলো তিনটে বলো, 20 টাকা বলো, তিনটে মোচা 22 টাকা, 24 টাকা, 26 টাকা, তিনটে মোচা 26 টাকা, 28 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
তিনটে মোচা 26 টাকা গেল। এমনি বড় সাইজের মোচা 12 টাকা 13 টাকা করে পিস যাচ্ছে।
205 বলা, 5 10 বলা, 210 15 বলা, 215 বলা, 15 20 বলা, 220 25 বলা, 225 বলা, 25 টাকা, 230 বলা, 30 টাকা, 230 তো পবিত্র 230
এই কি আগুন লেগেল নাকি?
বলা, একখানা আছে বলা, বলা 200 টাকা, 200 বলা, 200 টাকা, 210 বলা, 10 টাকা, 210 30 বলা, 20 30 বলা, 230 40 বলা, 50 বলা, 250 55 বলা, 55 60 বলা, 260 65 বলা, 265 70 বলা, 270 75 বলা, 275 বলা, 75 80 বলা, 280 বলা, পরিতোষ 275।
আগুন লেগেল? দে বল 70 কর।
175 80 টাকাটা ডাক্তার হলো তো, 80 টাকা ডাক্তার, 175 তিনটে হলো।
কি বললি বাবলু? হ্যাঁ দেখুন সব আমার নামে লিখে তুই লাগে।
বলা একখানা আছে বলা, বলা 150, 150 বলা, 50 বলা, 155 বলা, 50 বলা, 55 বলা, 255 60 বলা, 65 বলা, 265 70 বলা, 75 বলা, 280 85 বলা, 285 বলা, 90 বলা, 95 বলা, 200 300 বলা, 300 বাঘ, 300,
পাশে কিছু আম গাছ আছে?
দে
300 বাঘ, 300 বাঘ,
এই আম গাছের ইয়ে।
25 বলা, 25 30 বলা, 30 টাকা, 130 35 বলা, 35 বলা, 40 বলা, 140 45 বলা, 150 55 60 বলা, 65 বলা, 165 70 বলা, 170 75 80 বলা, 185 বলা, 90 বলা, 190 95 200 বলা, 200 টাকা 5 বলা, 5 টাকা, 205 তো 200 বলা, একখানা বলা, বলা 100 টাকা, 100 বলা, 100 বলা, 105 বলা, 5 টাকা, 105 বলা, 5 10 বলা, 10 টাকা, 110 বলা, 10 টাকা, 110, 110 বলা যা আছে, 110 বলা,
এ বাবা, ও অন্য ঘরে বাবা ভালো ভালো মাল ধরবি।
সব কাঁঠালি কলা এখানে।
10 টাকা, 110 বলা, 10 টাকা, 110, 110 বলা, 10 10 1 তোলো
100 100। এটা কি 100 টাকা হলো নাকি?
বলা, একখানা বলা, বলা 100 টাকা, 100 বলা, 105 বলা, 5 10 বলা, 10 15 বলা, 115 20 25 বলা, 30 বলা, 130 35 বলা, 35 40 45 বলা, 145 বলা, 50 বলা, 150 বলা, 50 পাইয়ে 150।
পবিত্র 150 বলা একখানা বলা, বলা 40 টাকা বলা, 40 বলা, 45 বলা, 45 বলা, 50 বলা, 50 বলা, 55 বলা, 60 টাকা বলা, 60 বলা, 60 রামপ্রসাদ 60 টাকা।
ভালো আছে কলায় কি বেচবে? মারে কি কাস্টমার? কাস্টমার মারে কি? কাস্টমার কি তো কলা দেয় কাস্টমার মারে কি?
সুকুমার 3টে
মারতেই পারে।
বলা এখানে বলা 100 টাকা, 100 বলা, 100 টাকা, 105 বলা, 5 10 বলা, 10 15 20 বলা, 25 বলা, 125 30 বলা, 30 টাকা, 35 বলা, 140 45 বলা, 50 বলা, 155 60 বলা, 65 বলা, 165 টাকা, 165 70 বলা, 70 পরিতোষ, 170
ছাড় দে।
বম
বলা, 90 টাকা, 90 বলা, 90 পবিত্র, 90 বলা একখানা বলা, বলা 150, 150 60 বলা, 70 বলা, 200 বলা, 205 10 15 20 25 বলা, 30
নেওয়া যাবে না এখানকার কলা।
এই কলাটা পরিষ্কার হলি
35 40 বলা, 245 50 55 60 বলা, 65 বলা, 265 270 বলা, 270 75 বলা, 75 80 বলা, 85 বলা, 285 90 বলা, 290 বলা, 90 পরিতোষ, এই পবিত্র 290,
400 টাকার ওপরে। এই তো তাই আমি বিট দিলাম না,
290 টাকা,
এটা ওর 290 পবিত্র বলা একখানা বলা রাজু
আমি বিট দিলাম না,
তুমি শুধু বললে তাই, তাহলে এটাও আমার দিত না।
বলা একখানা বলা যা আছে বলা 120, 120 25 বলা, 25 বলা, 125 বলা, 25 বলা, 125 30 বলা, 35 বলা, 135 40 বলা, 40 টাকা, 140 45 বলা, 145 50 বলা, 150 বলা, 150 বলা, 155 বলা, 55 বলা, 155 60 বলা, 160 টাকা, 160 বলা, 60 ডাক্তার, 160,
আমি ওতে মোটে বিট দেয়নি।
160 টাকা।
160 ডাক্তার,
ফেসবুকে ছাড়বা না?
85 85 90 95 600 রামবড়, 600 রামবড়
600 টাকা গেল না এটা?
আসবে, ককা দিয়ে আসবে, 10 12 দিয়ে আসবে, আমাদের লোকাল কাদি আসবে,
ভিডিও করতা?
গেট করেছে বলে আসছে, ককা দিয়ে আসবে, বড় বড়
তুই আছি।
বলা একখানা আছে বলা, বলা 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 150 বলা, 150 55 60 65 70, 170 75 80 85 90 95 200 10 20 30 235 40 240 ডাক্তার, 240 টাকা ডাক্তার, 240 ডাক্তার।
240 টাকা।
বলা খানা বলা 20 টাকা বলা, 20 বলা, 20 টাকা, 15 বলা, 15 টাকা, 15 বাঘ বলা। এই ডাক্তার এদিকে এসো, 15 বলা, 15 বলা, 15 বলা, 15 বলা যা আছে 15 টাকা, 15 15 বলা, 15 15 15 হলো ডাক্তার, 15 টাকা।